রাষ্ট্র কোম্পানি কর্তৃক জনগণের উপর নজরদারির সীমা কতটুকু? মৌলিকভাবে কারোর প্রতি এরকম নজরদারি করা বা কারোর ব্যক্তিগত ইস্যুগুলোকে এভাবে আপনার ট্র্যাক করা, এটা মৌলিকভাবে নিষিদ্ধ বিষয়, যেটাকে তাজাসসুস বলা হয়, পিছে লেগে থাকা বলা হয়। এটা মৌলিকভাবে নিষেধ সাধারণভাবে। আল্লাহ বলেছেন কোরআনে কারিমে, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অন্যের পিছনে লেগে থাকবে না। আবার একান্ত ব্যক্তিগত বিষয়গুলোকে ট্র্যাক করে বের করে নিয়ে আসা, এটা মানুষের প্রাইভেসির লঙ্ঘন। পরিষ্কারভাবে ইসলাম এ ব্যাপারে আমাদেরকে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা হাদ্দাসা রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা, কোনো ব্যক্তি যদি কথা বলে, কথা বলার পর সে যদি এদিক ওদিক তাকায়, তার মানে সে কথাটা যাকে বলেছে তাকেই শুধু শোনাতে চায়, আশপাশে কেউ যেন না শুনে সেটা চায়, তাহলে সেটা আমানত হয়ে যায়। কোনো ব্যক্তি যখন একান্তে কারোর সাথে আলাপ করে, পাবলিকলি আলাপ না করে, তার এই একান্তে আলাপ করাটাই প্রমাণ করে যে সে আসলে এটাকে পাবলিকলি করতে চাচ্ছে না। তো মানুষের একান্ত আলাপচারিতা, একান্ত মুহূর্তের ছবি, ভিডিও বা আলাপচারিতা, এগুলো সংরক্ষণ করা বা এগুলো প্রচার করা অন্যদের মধ্যে বা এগুলোকে আপনার ট্র্যাক করা, এটা মৌলিকভাবে অন্যায় কাজ এবং প্রাইভেসি লঙ্ঘন। তবে রাষ্ট্রের নিরাপত্তার প্রয়োজনে, অন্যদের নিরাপত্তার প্রয়োজনে যথাযথ কর্তৃপক্ষ যদি বিশেষ সন্দেহভাজন ব্যক্তিদেরকে এরকম ট্র্যাকিংয়ের আওতায় আনেন, সেটা তো জনকল্যাণে, মানুষের কল্যাণে, সেটা অবশ্যই জায়েজ আছে, যতটুকু প্রয়োজন ততটুকু। একজন মানুষকে সন্দেহভাজন হলে তার একান্ত ব্যক্তিগত বিষয়গুলো যেগুলো প্রয়োজন নাই সেগুলো ট্র্যাক করা এবং সেগুলো আপনার গোপনে আপনার উদ্ধার করা, সেটা অবশ্যই অন্যায়। যতটুকু নিরাপত্তার প্রয়োজনে দরকার সন্দেহভাজন ব্যক্তিদের ব্যাপারে ততটুকু আপনার নজরদারি করা বা ততটুকু তার পিছু লেগে থাকা, এটা অন্যায় নয়, কারণ এটা মানুষের কল্যাণেই করা। এবং ইন্নামাল আমালু বিন্নিয়াত, যখন উদ্দেশ্য হয় কল্যাণ সাধন করা এবং প্রয়োজন হয় কল্যাণ সাধনের প্রয়োজনে, তখন সেটা সন্দেহাতীতভাবে জায়েজ হয়। এক্ষেত্রেও বিনা প্রয়োজনে একান্ত মুহূর্তের ছবি বা কথোপকথন বা স্ক্রিনশট ইত্যাদি প্রচার করা উচিত না। আজকাল দেখা যায় যে যাদের হাতে ক্ষমতা আছে, অসীম ক্ষমতা, যা খুশি তা করা যায়। একটা মানুষ কোনো ভুল করলেন অথবা ভুল কোথাও পা দিলেন, তখন তার একান্ত ব্যক্তিগত বিষয়গুলো প্রচার করে তাকে হেয় করার চেষ্টা করা হয়, যেটা অনুচিত। শরিয়াত আমাদেরকে সবসময় সীমা লঙ্ঘন করতে নিষেধ করেছেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না।